আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শুভ বিকেল। আজ বিকেলের নাস্তায় কি বানাবো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে এরকম একটা স্ন্যাক্স বানানো যায়। দুটো আলু সিদ্ধ করে নিয়েছি আর দুটো ডিম সিদ্ধ করে ব্যাস চলে গেলাম আমি কাবাব বানাতে। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা, জিরা গুঁড়া, গরম জিরা ধনে গুঁড়া, আর দিয়েছি গোলমরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, আর সামান্য চাট মশলা। সব উপকরণ দিয়ে আমি একসাথে ভালো মতো মেখে নেব। আমি দুটাই গোলমরিচের গুঁড়া দিয়েছি, সাদা গোলমরিচের গুঁড়া আবার কালো গোলমরিচের গুঁড়া। আপনাদের বাসায় যেটা আছে সেটাই দিতে পারেন, আমার দুটোই ছিল তাই একটু করে দিয়ে দিয়েছি। বাসায় থাকা যে কোনো সবজি দিয়ে এসব স্ন্যাক্স বানানো যায়, অনেক মজাই হয়, সবাই বানায় খায়ও। এটা দেখতে পাচ্ছেন, সবগুলো নিয়ে আমি একসাথে ভালো মতো মেখে নেব। মেখে কেউ গোল গোল আকার শেপ দেয়, কেউ লম্বা লম্বা, আমি একটু লম্বাটে দিলাম। খুব ভালো মতো মেখে নিয়ে আমি হাতের মধ্যে তেল মেখে নেব, তারপরে গোল গোল শেপ দেব। আপনার বাসায় বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এর মধ্যে যদি আপনারা মুরগির কিমা দিতে পারেন তাও আরও বেশি মজা হবে। শীতের সবজি যখন বের হবে, নানা রকম সবজি দিয়ে এসব পাকোড়া বানাতে খুব মজাও লাগে, খেতেও ভালো লাগে। নতুন নতুন সবজি দিয়ে ব্যাস মেখে নিলাম। এখন হাতে তেল লাগিয়ে নিয়েছি। আমি একটু লম্বাটে আকার করব। এটা ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আপনারা বাসায় বানাবেন আর আমার কথা মনে করবেন। আপনারা সবাই পাশে আছেন বলে আমি উৎসাহ পাচ্ছি এসব বানাতে। মাঝে মাঝে আমার পেজটা একটু ডিস্টার্ব দিচ্ছে, তারপরেও আমি আমার কাজ চালাচ্ছি। দেখা যাক। যতদিন পারি করতে ততদিন করব। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ সবই পারবো। আমার বানাতে, সবাইকে খাওয়াতে খুব ভালো লাগে। অনেকের আবার রান্না করতে ভালো লাগে না, তো আমার ভালো লাগে। সবাই খেয়ে যদি মজা পায়, আনন্দ পায়, তাহলে আমার খুব ভালো লাগে।
আমি বিস্কুটের গুঁড়ার সাহায্যে এগুলো ভালো মতো চেপে চেপে নিচ্ছি। তার আগে আমি ডিম দিয়ে এটা চুবিয়ে নিয়েছি। নিয়ে এখন একটা প্লেটে বিস্কিটের গুঁড়া নিয়ে এগুলো সব চেপে চেপে রাখবো, তারপরে সব একসাথে ডুবো তেলে ভেজে নেব। আপনারা যারা যারা এভাবে খাননি খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। মাঝে মাঝে একঘেয়েমি ভাত তরকারি খেতে অনেক ভালো লাগে না। এসব সবসময় তো সবাই বানায় না, মাঝে মধ্যে বানিয়ে খেলে খুব ভালোই লাগে। প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি একে একে ডুবো তেলে ভেজে উঠিয়ে নেব। ব্যাস, হয়ে যাবে আমার ডিম আলুর কাবাব। ঝটপট বিকেলের নাস্তা। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করব। পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন ইনশাআল্লাহ। এরপরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।